শ্রীগুরু জয়। বর্তমানে সূর্যদেব মীন রাশিতে অবস্থিত। খরমাস শেষ হবে 14ই এপ্রিল। ভোরবেলা 3:30 সূর্যদেব মেষ রাশিতে প্রবেশ করবেন। মেষ রাশিতে সূর্যের গমন শুভ হবে। এর শুভ প্রভাব পড়বে তিন রাশির জাতক ও জাতিকার ওপর। সূর্যের এই গোচর প্রায় 30 দিন কার্যকর থাকবে। সূর্য 15ই মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। চৈত্র মাসে সূর্যের মেষ রাশিতে প্রবেশ করাকে মেষ সংক্রান্তি বলা হয়। এই দিনে ভক্তরা গঙ্গা স্নান করে থাকেন। সংক্রান্তি তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়ে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে সূর্যদেবের উপবাস করলে শারীরিক ও মানসিক কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। মেষ রাশি। সূর্যদেব যখন মেষ রাশিতে প্রবেশ করেন, এর প্রভাব মেষ রাশির জাতকদের ওপর সবার থেকে বেশি পড়ে। এই সময়ে মেষ রাশির জাতক জাতিকাদের শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। সাফল্য উপভোগ করবেন এই রাশির জাতক জাতিকারা। নতুন কাজের সুযোগ আসতে পারে এবং ব্যবসাতে অগ্রগতির পথ খুলে যাবে। কোনো নতুন প্রকল্প শুরু করার কথা ভাবলে সময়টি আপনার জন্য অনুকূল থাকবে। আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে। পারিবারিক সম্পর্ক ভালো থাকবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আগের থেকে অনেকটাই ভালো হবে। প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আসতে পারে। সুষম খাদ্য গ্রহণ করুন এবং মানসিক চাপ থেকে দূরে থাকুন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গোচর অত্যন্ত লাভজনক হতে চলেছে। সূর্য সিংহ রাশির অধিপতি, তার জন্য এর প্রভাব ইতিবাচক হবে কেরিয়ারের ক্ষেত্রেও। চাকরি এবং ব্যবসাতে সাফল্য আসবে।
কঠোর পরিশ্রমের পূর্ণ ফলাফল পাবেন। নতুন দায়িত্ব পেতে পারেন এবং দলের সাথে কাজ করা লাভজনক হবে। আয়ের নতুন উৎস খুলে যাবে এবং বিনিয়োগে লাভজনক হবে। প্রেম জীবনে একে অপরের প্রতি বিশ্বাস বৃদ্ধি পাবে এবং বিবাহিতদের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সূর্যের এই গোচর অত্যন্ত শুভ হতে চলেছে। নতুন সুযোগ এবং সাফল্য আসবে। আপনার কঠোর পরিশ্রম এবং ক্ষমতার স্বীকৃতি পাবে। বিদেশ থেকে লাভের সুযোগ পেতে পারেন। আর্থিক অবস্থা শক্তিশালী হবে এবং আয়ের নতুন উৎস তৈরি হবে। খরচ নিয়ন্ত্রণ করুন এবং সঞ্চয়ে মনোযোগ দিন। বিবাহিতদের জন্য সময়টি খুব ভালো যাবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম ক্লান্তির কারণ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।